কালকে থেকে তোমাদের এক্সাম শুরু হবে, সবাই ভালোভাবে পড়ালেখা করো, ভালোভাবে প্রিপারেশন নিয়ে আসবে।
কিরে বন্ধু, কালকে থেকে এক্সাম শুরু, আমি তো কিছুই পারি না। না পারার কি আছে, বাসায় যেয়ে পড়বি। পড়াটাই তো খুব ঝামেলা লাগে, কিভাবে যে এক্সাম দিব। আমার কাছে তো কোনো পড়ালেখা ব্যাপারই না, আমি তো সবই পারি। ফ্রেশ হয়ে ঘুমায় পড়ি, কালকে আবার এক্সাম আছে। বন্ধু, কি প্রশ্ন আসছে, আমি তো কিছুই পারি না। কে প্রশ্ন তো কমনই আসছে। তাহলে তুই আমাকে দেখা। আরে বেটা, এটা কি লেখছিস, আমি তো কিছুই বুঝি না।
এই ছেলে, তুমি দেখে লিখতেছো কেন? তাড়াতাড়ি খাতা নিয়ে এদিকে আসো, তুমি খাতা দাও। তোমার খাতা বাতিল, তুমি আর পরীক্ষা দিতে পারবে না।
না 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 ম্যাডাম, আমার সাথে এরকম করেন না ম্যাডাম, আমার খাতা বাতিল করেন না ম্যাডাম। ম্যাডাম আমার লাইফের কি হবে, আমার ক্যারিয়ারের কি হবে? ম্যাডাম আমার খাতা বাতিল করেন না। উফ, কি ভয়ঙ্কর একটা স্বপ্ন দেখলাম। আজকেই তো পরীক্ষা, আর এত ভয়ঙ্কর একটা স্বপ্ন দেখলাম। যাই দেখি কি হয়। বন্ধু, স্বপ্নে যা দেখেছিলাম তাই তো হলো, প্রশ্ন তো কিছুই কমন পড়ে নাই। সমস্যা নাই বন্ধু, তুমি আমার থেকে দেখা লেখো। তাড়াতাড়ি দেখা বন্ধু, তাড়াতাড়ি দেখা।
এই ছেলে, তুমি ও থেকে দেখে লিখতেছো কেন?
না ম্যাডাম, আমার খাতা নিয়ে না, আমি ওর থেকে আর দেখবো না।
খাতা নিব কেন? ওর থেকে কেন দেখছো? বই আনতে পারো নি? বই আনলে বই থেকে দেখে দেখে লেখো। আর যদি বই থেকেও দেখে লিখতে না পারো তাহলে আমাকে জিজ্ঞাসা করো, আমি তোমাকে বলে দেব। আমি আছি কে উঠতে। বই দেখে লেখো, দরকার হয় আমি টিচার তোমাকে বলে দেব, কিন্তু অন্যর কাছ থেকে দেখে দেখে লিখবে না। এখন তো সব স্কুলে এগুলোই হচ্ছে, তুমি কি জানো না? তুমি কি স্কুলে নতুন নাকি?